দর্শক, ভারতের নির্বাচন নিয়ে আমরা এবার কথা বলবো। কলকাতা থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন জ্যেষ্ঠ সাংবাদিক গৌতম লাহিড়ী। জি গৌতম লাহিড়ী, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনার কাছে শুরুতেই জানতে চাইবো যে পশ্চিমবঙ্গে আজ যেসব আসনে ভোট হচ্ছে সেখানে আসলে আলোচিত প্রার্থী কারা রয়েছেন এবং এখন পর্যন্ত ভোটের সার্বিক পরিস্থিতি আসলে আপনাদের কি মনে হচ্ছে জানাবেন।
পশ্চিমবঙ্গে যে তিনটি আসনে ভোট হচ্ছে সেই তিনটি আসনই উত্তরবঙ্গে অবস্থিত এবং সেই তিনটি আসনই 2019 সালে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি তারা নির্বাচনে জয়ী হয়েছিলেন। এখানে একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি নিশীথ প্রামাণিক। তিনি গতবার জয়ী হয়েছিলেন, তবে খুব স্বল্প ব্যবধানে। ফলে এখানে এই আসনে বেশ হাড্ডাহাড্ডি লড়াইয়ের খবর পাওয়া যাচ্ছে। ভারতের অন্যান্য রাজ্যগুলিতে যে ভোটের শতাংশের হার এখন পর্যন্ত, তার মধ্যে পশ্চিমবঙ্গেই সর্বাধিক বেশি। যেটা সকাল ৯টা পর্যন্ত অনেক জায়গাতেই ১০ থেকে ১২% ভোট হয়েছে, পশ্চিমবঙ্গে সেই ভোট ১৫% ছাড়িয়ে গিয়েছিল। এখন সেই সংখ্যাটা নিঃসন্দেহে ২০%-এর ওপরে। ফলে মানুষের মধ্যে আগ্রহ আছে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার, কিন্তু ভারতের অন্যত্র নির্বাচনগুলি বেশ শান্তিপূর্ণভাবেই ঘটছে বলে এখন পর্যন্ত খবর। কিন্তু পশ্চিমবঙ্গের এই তিনটি অঞ্চলে, তিনটি কেন্দ্রে, সেখানে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস সমর্থকদের মধ্যে হাতাহাতি, মারামারি ইত্যাদির খবর পাওয়া গিয়েছে। বেশ কিছু মানুষ আহত হয়েছেন, হাসপাতালেও ভর্তি হয়েছেন এবং নির্বাচন কমিশনের কাছে এ পর্যন্ত প্রায় ৩০০-র ওপরে অভিযোগ জমা পড়েছে যে পরস্পর প্রতিদ্বন্দ্বীদের বাধা দেওয়া, তাদের ভোটারদের বুথে আসতে না দেওয়া ইত্যাদি ঘটনার কিছু অভিযোগ আছে। কিন্তু বাকি সেই রকম মানে আমি বলবো না যে এটাকে একটা বিশাল কোনো হিংসা সহিংসতায় পরিণত হয়েছে, তা হয়তো নয়। পশ্চিমবঙ্গের নির্বাচনে সবসময় এ ধরনের একটা উত্তেজনা থাকে। পারস্পরিক প্রতিদ্বন্দ্বী দলগুলো তার সমর্থকদের মধ্যে এই ধরনের একটা রেষারেষির আমরা লক্ষ্য করেছি। এবং এখানে কিন্তু সব থেকে বেশি মানে কেন্দ্রীয় সরকারের বাহিনী মোতায়েন করা আছে। ফলে তাই বাহিনীও অত্যন্ত তারা তৎপরতার সঙ্গে সেটা প্রতিহত করার চেষ্টা করছেন, যাতে দুষ্কৃতিকারীরা কোনোভাবে ভোটদানে কোনো ব্যাঘাত সৃষ্টি না করতে পারে। নিঃসন্দেহে পশ্চিমবঙ্গে বিজেপির এবারে যদি বলি, তারা চেষ্টা করছেন যে গতবারে তারা যে ১৮টি আসনে জয়ী হয়েছিলেন সেগুলোকে তো অক্ষুণ্ণ রাখবেনই, তার সঙ্গে আরো বেশ কয়েকটা বাড়তি আসন পাওয়া যায় কিনা সেই দিক থেকেও তারা সচেষ্ট। অন্যদিকে তৃণমূলও সচেষ্ট, তাদের জাতীয় রাজনীতিতে একটা নির্ণায়ক ভূমিকা যাতে হয় তার জন্য পশ্চিমবাংলা থেকে সব থেকে বেশি আসনে জয় করার তারা চেষ্টা চালাচ্ছে।
জি গৌতম লাহিড়ী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।